আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, বাংলাদেশ বনাম পাকিস্তানের দ্বিতীয় টেস্টের তৃতীয় দিন শেষ। প্রথম দিন কমপ্লিটলি ওয়াশড আউট হয়ে গিয়েছে বৃষ্টির কারণে। তৃতীয় দিন শেষে দুই দলেরই কিন্তু দুই ইনিংস শেষ। স্বাগতিক পাকিস্তান ইতিমধ্যে তাদের দ্বিতীয় ইনিংস শুরু করেছে এবং তৃতীয় দিন শেষে নয় রানে দুই উইকেট হারিয়েছে। সংক্ষেপে যদি বলি, প্রথমেই তৃতীয় দিন শেষে জয়ের দ্বার প্রান্তে আছে বাংলাদেশ। প্রথম ইনিংসে পাকিস্তানের করা দুশো চুয়াত্তর রানের বিপরীতে বাংলাদেশ ব্যাটিং করতে নামে প্রথমেই ছাব্বিশ রানে ছয় উইকেট হারায়। সেখান থেকে মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাসের অবিশ্বাস্য দুর্দান্ত একশো পঁয়ষট্টি রানের সপ্তম উইকেট জুটি। সেটি শুধু জুটি ছিল না, বিপদে দুজনই মাঠে নেমেছিল এবং সেই বিপদ কাটিয়ে বড় একটি জুটি, একই সাথে দুজনই কিন্তু বড় স্কোর করে। আটাত্তর রান করে মেহেদী হাসান মিরাজ আউট হয়ে গেল। লিটন কুমার দাস দুর্দান্ত ইনিংস খেলে প্রায় সাতাশ মাস পর তার সেঞ্চুরি তুলে নেয় টেস্ট ক্রিকেটে। এটি ছিল তার টেস্ট ক্যারিয়ারের চতুর্থ সেঞ্চুরি। সব মিলিয়ে শেষ দিকে এসে বাংলাদেশের ইনিংসে হাসান মাহমুদ অসাধারণ সাপোর্টিভ ইনিংস খেলেছে। মাত্র তেরো রানের ইনিংস হলেও লিটন কুমার দাসের জন্য এটি মহা গুরুত্বপূর্ণ ছিল তার সেঞ্চুরিতে পৌঁছানোর জন্য। সেঞ্চুরিতে পৌঁছে ইনিংসের শুরুতে যেখানে বাংলাদেশ ফলোয়ার নিয়ে কথা বলছিল, বিভিন্ন জায়গায় ফলোয়ার নিয়ে আলোচনা হচ্ছিল কত রান পার হলে বাংলাদেশ ফলোয়ান এড়াতে পারবে, সেই বাংলাদেশ শেষ পর্যন্ত কিন্তু লিড নেওয়ার দ্বার প্রান্তে ছিল। সেখান থেকে বাংলাদেশ বারো রানে পিছিয়ে থেকে বাংলাদেশের ইনিংস শেষ করে। আর যেখানে সবচেয়ে বড় যে ভূমিকাটি সেটি অবশ্যই লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজের। তার চেয়ে বিপরীতে যারা ছিল আসলে প্রথম ছয়টি উইকেট, প্রথম ছয় ব্যাটসম্যানের মধ্যে শুধুমাত্র একজন সাদমান ইসলাম দশ রান করেছিল, একজন ব্যাটসম্যানও কিন্তু ডাবল ফিগারে পৌঁছাতে পারেনি। তৃতীয় দিন শেষে এখনো পর্যন্ত একুশ রানে পিছিয়ে আছে বাংলাদেশ এবং নিজেদের দুটি উইকেট হারিয়ে ফেলেছে পাকিস্তান। এটি খুব সহজেই অনুমেয়। এখনো পর্যন্ত বাংলাদেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে এই রাওয়ালপিন্ডি টেস্টে, যদি বৃষ্টির কারণে প্রথম দিনের খেলাই মাঠে গড়ায়নি।